ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত বিশাল জনসভা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পীর সাহেব হুজুর আগমন উপলক্ষে সমস্ত ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, সদর থানা সমস্ত মুজাহিদ ভাইদের বিশেষভাবে আহ্বান জানাচ্ছি উক্ত জনসভাকে সফল করার জন্য গ্রামগঞ্জে প্রতিটা মহল্লায় বিশেষভাবে দাওয়াত দিয়ে সমস্ত মুজাহিদ ভাইরা মিছিল সহকারে ঈদগাহ, জাতীয় ঈদগাহ আসার জন্য বিশেষভাবে আহ্বান করতেছি। ফিলিস্তিনি ইসরায়েলির প্রতিভা, ইসরায়েলির বর্বরত হামলার এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতন এর প্রতিবাদে আমাদের শায়েখ চরমোনাইর নির্দেশে যে নির্দেশ আসবে ইনশাআল্লাহ সেই নির্দেশের উপরে আমরা এতে মেনে এবং যা নির্দেশ আসবে সেইভাবেই আমরা ইনশাআল্লাহ সেই আহ্বানগুলো আমরা প্রতিটা লোকের ইসে আমরা পৌঁছায় দেবো মুসলিম জনতাকে। তো জনসভায় ইসলামী আন্দোলনের সমস্ত সংগঠনের যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, পৌর শাখা, সমস্ত শাখার সমস্ত ভাইদের বিশেষ করে আহ্বান বলতেছি, পীর সাহেব হুজুর শুভ আগমন উপলক্ষে আপনারা যে যেভাবে আছেন সমস্ত সবাই আগামীকাল জনসভাকে সফল করার জন্য সবাই বিশেষভাবে অনুরোধ করতেছি যে সবাই যেন এই সভাকে সফল করার জন্য মিছিল এবং সমস্ত দাওয়াতের কাজ বেশি বেশি করার জন্য এবং জনসভাকে সফল করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।